গ্লোবাল টি-20 লিগ, সাকিবের বিতর্ক সিদ্ধান্ত, টুর্নামেন্ট থেকে ছিটকে গেল বাংলা টাইগার্স। সাকিব আল হাসান কোথাও খেলতে যাবেন কিন্তু বিতর্কর জন্ম দিবেন না, এমনটা না ঘটলেই বরং অবিশ্বাস্য মনে হবেই। কানাডায় গ্লোবাল টি-20 লিগে খেলতে যাওয়া সাকিব কদিন আগেও এক প্রবাসী বাংলাদেশির সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। এবার তো আরো বড় সড়ই কাহিনী ঘটিয়ে ফেললেন সাকিব। গতকাল এলিমিনেটর ম্যাচে সাকিবের বাংলা টাইগার্স বনাম টরন্টো ন্যাশনাল মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কবলে ম্যাচটির সময় প্রায় শেষ হয়েই গিয়েছিল। তাই টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী ম্যাচ অফিসিয়ালরা শুধু সুপার ওভার আয়োজন করার সিদ্ধান্ত নেন। ম্যাচ রেফারিরা সিদ্ধান্তটি দুই দলকে জানাতে গেলেই বাংলা টাইগার অধিনায়ক সাকিব আল হাসান বলেন, এটা কোনো সিদ্ধান্ত হতে পারে না। প্রতিবাদ স্বরূপে তিনি টস করতেও মাঠে যাননি। ফলে ম্যাচ রেফারিরা এই ম্যাচ সমাপ্তি ঘোষণা দিয়ে 4 নম্বরে থাকা টরন্টো ন্যাশনালকে জয়ী ঘোষণা করে এবং তুলে দেন দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার জন্য। আর সেই কারণে বাংলা টাইগার্স 3 নম্বরে থাকা সত্ত্বেও বাদ পড়তে হলো তাদের। বাংলা টাইগার্সের মালিক জাফির ইয়াসিন জানান, এইভাবে টুর্নামেন্ট থেকে বাদ পড়া মানা যায় না। তার যুক্তি ছিল, এই ম্যাচটি কমপক্ষে 5 থেকে 10 ওভারে উচিত ছিল, শুধু এক ওভারে ম্যাচ দিয়ে জেতানো ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হয়। তবে গ্লোবাল টি-20-র প্রধান জয় ভট্টাচার্যের দাবি, তিনি বলেন সিদ্ধান্তটা ম্যাচ অফিসিয়ালরা নিয়েছেন এবং সবকিছু টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী হয়েছে। তিনি আরও বলেন, এটা সত্যি যে এক ওভারে হেরে যাওয়া দলটির জন্য খুবই কষ্টের হতো, তবুও আমরা নিশ্চিত করতে চেয়েছিলাম যে কোনো উপায়ে যে এই এলিমিনেটর ম্যাচের ফল বের করতে। অবশেষে সাকিবের বাংলা টাইগার্স টুর্নামেন্ট থেকে বিদায় নিল। তবে বাংলা টাইগার্স টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও সাকিবের এমন সাহসী সিদ্ধান্ত ক্রিকেটের সৌন্দর্য বজায় রইল। SMS sports update চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।